হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 4ই জুন মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকের সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ চিত্র। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু সকাল থেকে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা প্রতিনিয়ত একটি প্রশ্ন অনেক বেশি করে থাকেন কমেন্টসে এবং আমার পার্সোনালি হোয়াটসঅ্যাপে যে দাদা, বেনাপোলে ভিড় কেমন হচ্ছে? তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে কিন্তু গত এক সপ্তাহ যাবৎ দেখাচ্ছি যে ইন্ডিয়ার নির্বাচন পরবর্তী কিন্তু বেনাপোল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণকারী যাত্রীর সংখ্যা কয়েক গুণ হারে বেড়ে গিয়েছে। আপনারা এখন চিত্র দেখলেই বুঝতে পারছেন যে আজকে কি পরিমাণ যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দীর্ঘ লাইন, পাশাপাশি যে সৌহার্দ্য গাড়ি রয়েছে, অর্থাৎ ঢাকা কলকাতা সরাসরি বাস সার্ভিস রয়েছে, সেই বাস সার্ভিসের লাইনটাও দেখলে আপনারা চমকে যাবেন এক প্রকার, যে এত পরিমাণ যাত্রী সেখানেও, এটাও কিন্তু বলা বাহুল্য। সর্বোপরি সব মিলে কিন্তু যাত্রী সংখ্যা অনেক বেশি। পাশাপাশি বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ খুব দ্রুত সম্পন্ন হলেও ইন্ডিয়ান ইমিগ্রেশনের ধীরগতির ফলাফলে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে, কারণ ইন্ডিয়ান ইমিগ্রেশনে ইমিগ্রেশন অফিসারের যে লিস্ট ছিল সেটা সম্পূর্ণ পরিবর্তিত হয়েছে, অর্থাৎ নতুন ইমিগ্রেশন অফিসার এখানে নিয়োগ পেয়েছেন, যার ফলে এই নতুন অফিসারগণ এখনও পর্যন্ত এখানে খাপ খাইয়ে নিতে পারছেন না বা পেরে ওঠেননি এখনও, যার ফলে কিছুটা বিলম্ব হচ্ছে, কিছুটা দেরি হচ্ছে। পাশাপাশি তাদের সার্ভার জটিলতা তো রয়েছে। সব মিলিয়ে কিন্তু একটা ভোগান্তির পরিস্থিতি ইন্ডিয়া সাইডে চলছে। তো সর্বোপরি অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও এই অতিরিক্ত যাত্রীচাপের ফলে এবং ইন্ডিয়ান ইমিগ্রেশনের ধীরগতির ফলে যাত্রীগণে কিন্তু অনেক বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে। বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে নোম্যান্স ল্যান্ডে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ। আজও কিন্তু সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট সর্বোচ্চ 72 রুপি 50 পয়সা পর্যন্ত রয়েছে এবং ডলার এগেনস্টের রেটটি আবার 84 থেকে 85 রুপি পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল স্থলবন্দর থেকে আজকে সর্বশেষ সংবাদ। এভাবে বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত সর্বশেষ সকল আপডেট পেতে এখনই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।